Five seven double zero G গ্রাফিক্সের কাজের জন্য বা এভরি ওয়ান সব কিছু কাজের জন্য চার চার আট জিবি দুটা র্যাম রাখছি আমি। হ্যাঁ, আপনি ইচ্ছে করলে একটা এক স্লটও নিতে পারবেন। পিছনে দুশো ছাপ্পান্ন জিবি স্মার্টের স্টিকার লোগো লাগানো, এইচ পাঁচশো দশের একটা মাদারবোর্ড, এটার সাথে H D M I, V G A, LAN, N V M E slot, প্রত্যেকটা আপডেট স্পেক আছে। এটার সাথে পাওয়ার সাপ্লাই সাপ্লাই হিসেবে রাখছি আপনার দুই বছর ওয়ারেন্টির বেল্ট হবে, দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। প্রত্যেককে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, ঠিক আছে, ভালো একটা দোকান, ভালো একটা মান, ভালো একটা পণ্য দেখে কিনেন, আপনার টাকাটা যাতে বিফলে না যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের নতুন একটা পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন এই সব থেকে রাজু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমাদের স্পেশাল কেমন কি রাখছেন প্রাইস?
আজকের স্পেশাল হয়েছে যে সবসময় রাখি আসলে কি মিডল ক্যাটাগরি প্রোডাক্ট, তবে আমি কিন্তু প্রত্যেকটা পিসির সাথে ছোট একটা পিসি রাখি। আজকের এই পিসিটা হচ্ছে যে core i five second generation সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
নেক্সটে আমি যে পিসিটা রাখছি, ঠিক আছে, যারা রাইজেনের বলতে, ঠিক আছে, আপডেট কত আপডেট চান, ঠিক আছে, তার জন্য রাইজেন সাতান্নশো জি, যেটা সাতান্নশো five seven double zero G গ্রাফিক্সের কাজের জন্য বা এভরি ওয়ান সব কিছু কাজের জন্য এটা রাখছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর যারা আমরা ইন্টেল ভোক্তা, ঠিক আছে, তাদের জন্য ইন্টেলের খুব ইন্টেলের মধ্যে আপডেট চাচ্ছি, খুবই ভালো মানের ইন্টেলের টেন জেনারেশন ক্যাটাগরির একটা পিসি রাখছি মাত্র twenty eight thousand five hundred টাকা, ঠিক আছে, আঠাশ হাজার পাঁচশো।
ইন্টেলের মধ্যে আপডেট চাচ্ছি। আচ্ছা, কেউ যদি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
তো কেউ যদি আমাদের শপে আসতে চান, Dhaka New Elephant Road Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা
তো আমি এইখানেই আজকে এই ছোট্ট পিসিটা দিয়ে শুরু করি, ঠিক আছে, কারণ বড় তো সবসময় বলি, তবে বড়টাও দেখতে পারবেন, ছোটটার থেকে শুরু করি।
ওকে,
আমাদের এই ইন্টেলের core i five second generation, ইন্টেলের কোর I five second জেনারেশনের এই প্রসেসরটা আছে, এটা এই প্রসেসরটা কিন্তু আমি প্রত্যেকেরই বলি, ঠিক আছে, ওয়ান থেকে নাইন জেনারেশন পর্যন্ত খোলা ট্রে প্রসেসর আসে, জাস্ট আমরা জনস্বার্থে বোঝানোর জন্য একটা প্যাকেট হাতে নিয়ে রাখি।
মানে ভিডিও করার সাথে আমরা বক্স দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও সাথে আমরা একটা বক্স দেখাচ্ছি, ঠিক আছে, এর জন্য অনেকে হয়তো বা বলবেন যে ভাই এটা তো ইনটেক না, আসলে ইনটেক নাই, দেখেন এটা পাকা, জাস্ট আমি বোঝানোর জন্য একটা প্যাকেট রাখি। হ্যাঁ, তো এটা হচ্ছে যে ইন্টেলের core i five processor second generation, এর সাথে আমি যেটা রাখছি এইচ ইসনিকের H sixty one D A one I একটা মাদারবোর্ড।
আচ্ছা,
এই মাদারবোর্ডটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ ইনটেক।
ব্র্যান্ড নিউ মাদারবোর্ড
আমার এই দোকানে আজ পর্যন্ত যতগুলো ভিডিও করছি আমি প্রত্যেকটা মাদারবোর্ড বা প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইনটেক দিয়ে ট্রাই করছি বা চেষ্টা করছি, হ্যাঁ, বা আরও সামনে দিব। তো এই প্রোডাক্টটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক, ঠিক আছে। এই মাদারবোর্ডটা আপনার সাথে আছে যত এইচডিএমআই, ভিজিএ আপডেট যত ফিচার্স আছে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে এটার সাথে।
না আপডেট যত ফিচার সবগুলো আছে।
তো এটার সাথে আমি স্টোরেজ হিসেবে রাখছি যেটা আপনার অরিয়র ব্র্যান্ডের অরিয়র ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, তিন বছর ওয়ারেন্টি, এটাও কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, এই এসএসডিটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট অরিয়র ব্র্যান্ডের। তো এটার সাথে আমি মেমোরি হিসেবে রাখছি র্যাম, হ্যাঁ র্যাম যেটা হচ্ছে যে স্যামসাংয়ের চার চার আট জিবি দুটা র্যাম রাখছি আমি, হ্যাঁ আপনি ইচ্ছে করলে একটা এক স্লটও নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তো দুটা র্যাম রাখছি, একটা র্যাম যদি নষ্ট হয় আরেকটা র্যাম দিয়ে পিসি কাজ চলবে, এর জন্য দুটা র্যাম রাখছি, চার চার আট জিবি দুটা র্যাম। এটার সাথে কেচিং হিসেবে রাখছি ওভো ব্র্যান্ডের চমৎকার একটা অফিসিয়াল লুকিং কেচিং, আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এর সাথে আমি যেটা রাখছি এটার কেচিং এর পাওয়ার সাপ্লাই হিসেবে, ঠিক আছে, দুশো ওয়াটের বেলুটপের বি টু হান্ড্রেড মডেলের জেনুইন দুইশো ওয়াট, দুইশো ওয়াট মানে অ্যাকুরেট দুশো, হ্যাঁ হ্যাঁ অ্যাকুরেট দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে বেলুটপের।
দুইশো মানে দুইশো দিবে
তো এই টোটাল প্যাকেজটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার সাথে কি, হ্যাঁ এটার সাথে কি কি থাকতেছে আমি আবারও একবার বলে দিই।
সাত হাজার পাঁচশো,
ইন্টেলের core i five second generation processor, এই ইসনিকের এইচ সিক্স টু ওয়ান একটা মাদারবোর্ড, ইনটেক ব্র্যান্ড নিউ, কোনো কোরিয়ান প্রোডাক্ট না, কোরিয়ান মানে এসে বোকাস, হ্যাঁ আমাদের এখান থেকে কিনে কিনে সার্ভিস করে এটাকে কোরিয়ান বলে, কোরিয়ান থেকে কোনো প্রোডাক্ট আসে না, ঠিক আছে। এই ছিল এটা। এটার সাথে স্টোরেজ হিসেবে আছে একশো আঠাশ জিবি ওয়ারিয়র ব্র্যান্ডের একটা এসএসডি, এটার সাথে র্যাম মেমোরি হিসাবে আছে চার চার আট জিবি দুটা র্যাম, ক্যাচিং হিসাবে আছে আপনার ওভো ব্র্যান্ডের একটা ক্যাচিং। এই পিসিটার দাম রাখছি আমরা যা কিছু দেখাইছি এর সাথে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার, হ্যাঁ
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর monitor, কিবোর্ড, মাউস যদি কিনতে চান আলাদা, সেটা আপনার মন মতো কিনতে পারেন।
আলাদা। কারো যদি এর সাথে দেখা গেছে আপনি এসএসডি বাড়াতে চান, এক্ষেত্রে টাকা অ্যাড হয় বাড়াবে, বা র্যাম বাড়াতে চান টাকা অ্যাড হয় বাড়াবে, monitor নেবেন টাকা অ্যাড হবে, কিবোর্ড নেবেন টাকা অ্যাড হবে, মাউস নেবেন টাকা অ্যাড হবে, স্পিকার নেবেন টাকা অ্যাড হবে, এনি আইটেম। বাট আমরা জাস্ট একটা পিসি দিছি, অনেকেরই ম্যাক্সিমাম আইটেমগুলো বাসা আছে, ঠিক আছে, এর জন্য আমরা পিসিটা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে
এরপর আমি যেটা যারা কাজ করব, যারা বলবো যে কাজ করব, প্রফেশনাল লেভেলের কাজ করব, ভিডিও এডিটিং করব, রেন্ডারিং করব, ঠিক আছে, গ্রাফিক্সের কাজ করব, ফটোশপ করবে, অ্যাডোব ইলাস্ট্রেটরের কাজ করবে, ঠিক আছে, যারা এই ধরনের কাজ করতে চান বা গেমস খেলতে চান, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছি রাইজেন সাতান্নশো জি।
প্রফেশনাল লেভেলের কাজ করতে চায়
আপনারা দেখতে পারেন রাইজেন সেভেন সাতান্নশো জি, এটার কিন্তু মানে খুবই ভালো মানের স্পেক। এই এএমডি রাইজেন এর সাথে আছে এইট কোর ষোলো থ্রেড, হ্যাঁ আট কোর ষোলো thread, four point six gigahertz এই প্রসেসরটা, ঠিক আছে, বুস্ট হবে এটা, তবে খুবই ভালো মানের এই প্রসেসরটা, ইনটেক, তিন বছর ওয়ারেন্টি। এটার সাথে মাদারবোর্ড হিসাবে রাখছি আমি যেটা হুনানজি ব্র্যান্ডের, হুনানজি ব্র্যান্ডের, ঠিক আছে, পাঁচশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড রাখছি, এই যে আপনারা দেখতে পারবেন হুনানজি ব্র্যান্ডের, ঠিক আছে, পাঁচশো বিশ একটা মাদারবোর্ড। এটার সাথে এইচডিএমআই, এসএসডি, হ্যাঁ চাইলে অন্য ব্র্যান্ড নিতে পারবেন, এক্ষেত্রে পয়সা হয়তো বা কিছু প্লাস মাইনাস হবে, হ্যাঁ।
চাইলে তো অন্য ব্র্যান্ডের নিতে পারবে।
তো এটার সাথে যেটা আছে আপনার হুনানজি মাদারবোর্ডটার সাথে তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ডটা, ল্যান্ড বিল্ট ইন আছে, এনভিএমই স্লট আছে, র্যাম স্লট আছে, এইচডিএমআই পোর্ট আছে, V G A seven is to one audio. এই মাদারবোর্ডটা খুবই ভালো মানের, খুবই ইনটেক, একেবারে যে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, জনপ্রিয়তা পাইছে ভালো। তো এই মাদারবোর্ডটা তিন বছর ওয়ারেন্টি। এটার সাথে মেমোরি হিসাবে আমি যেটা রাখছি স্টোরেজ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি হিকভিশনের, ঠিক আছে, হিকভিশনের দুশো ছাপ্পান্ন জিবি স্মার্টের স্টিকার লোগো লাগানো, একেবারে তিন বছরের ওয়ারেন্টি সহকারে একটা এনভিএমই। আমি কিন্তু এটার সাথে সাটা দিতে পারতাম বা একশো আঠাশ জিবি দিয়ে প্যাকেজটা কমাতে পারতাম না, দুশো ছাপ্পান্ন জিবি এটার সাথে লাগে, এর জন্য মাত্র এই প্যাকেজটা আছে, ঠিক আছে। এটার সাথে মেমোরি হিসাবে যে রাখছি আমি অরিয়র ব্র্যান্ডের একটা এইট জিবি র্যাম রাখছি, ঠিক আছে। অরিয়র ব্র্যান্ডের একটা এইট জিবি র্যাম, এই র্যামটাও তিন বছরের ওয়ারেন্টি, ঠিক আছে। এর সাথে কেচিং হিসাবে রাখছি আমি, দেখতে পাচ্ছেন আপনি একটা ওভো ব্র্যান্ডের কেচিং, ঠিক আছে, আর জিবি লাইটিং স্টিক সহকারে জ্বলে, হ্যাঁ। এর সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে রাখছি আমি দুশো ওয়াটের বেল্টের একটা পাওয়ার সাপ্লাই, এর বেশি পাওয়া যাবে জেনুইন সার্কিটের দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
জেনুইন সার্কিটের।
তো এই টোটাল প্যাকেজটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই প্যাকেজটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, এই পাওয়ার সাপ্লাইটাও দুই বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এছাড়াও যদি আরও কোনো কারো এটার সাথে monitor অ্যাড করতে হয়, এক্ষেত্রে monitor প্রাইস অ্যাড হবে, কিবোর্ড মাউস নিতে চান কিবোর্ড মাউসের প্রাইস অ্যাড হবে, গ্রাফিক্স কার্ড নিতে চান গ্রাফিক্স কার্ডের প্রাইস অ্যাড হবে, কাস্টমাইজ কাস্টমাইজ করা যাবে, প্লাস মাইনাস করা যাবে।
আচ্ছা, মানে কাস্টমাইজ করা যাবে, আপডেট করা যাবে।
হ্যাঁ, আপনি যদি যতটুকু যা চান, ঠিক আছে, এটার সাথে প্লাস মাইনাস করতে পারবেন। তো এই প্যাকেজটা সাতান্নশো জি দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, টোটাল প্যাকেজটা তিন বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। আপনাদের কারো যদি লাগে, ঠিক আছে, এছাড়া আরো কোনো পণ্য তাও দেখতে পারবেন।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় বা প্রোডাক্ট কিনতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমরা যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চান, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আপনার প্রয়োজনীয় অ্যাড্রেসে পৌঁছে যাবে আমাদের পণ্য, ঠিক আছে। এছাড়াও আমরা যারা পিসি বানাইতে চাই, ঠিক আছে, ভালো মানের কাজ করতে চাই, আমি প্রত্যেককে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, ঠিক আছে, ভালো একটা দোকান, ভালো একটা মান, ভালো একটা পণ্য দেখে কিনেন, আপনার টাকাটা যাতে বিফলে না যায়। তবে আমি আবারও রিকোয়েস্ট করবো যে ঠিক আছে, কোরিয়ান বলতে কোনো শব্দ নাই, কোরিয়ান কোনো প্রোডাক্ট আসে না, ঠিক আছে, কোরিয়ান মানিয়েছে রিকন্ডিশন, ঠিক আছে। এরপর আমি যেটা নিয়ে আসছি, ঠিক আছে, টেন জেনারেশনের যারা কাজ করবো, ফ্রিল্যান্সিং এর কাজ করবো, গ্রাফিক্সের কাজ করবো, প্রফেশনাল লেভেলের কাজ করবো, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছি ইন্টেলের core i five second ten জেনারেশনের একটা প্রসেসর। এই যে দেখেন, ইন্টেলের core i five intact brand নিয়ে তিন বছর ওয়ারেন্টি সহকারে টেন জেনারেশনের একটা প্রসেসর, ঠিক আছে। এর সাথে মাদারবোর্ড হিসাবে আছে আপনার হুনানজি ব্র্যান্ডের পাঁচশো দশ এইচ পাঁচশো দশ বিএইচডি, ঠিক আছে, মডেলের এইচ পাঁচশো দশের একটা মাদারবোর্ড। এটার সাথে H D M I, V G A, LAN, N V M E slot, প্রত্যেকটা আপডেট স্পেক আছে এটার সাথে। এর সাথে মেমোরি হিসাবে রাখছি, স্টোরেজ হিসাবে রাখছি আমি পিএনওয়াই ব্র্যান্ডের এক দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই, এনভিএমই, হ্যাঁ হ্যাঁ, চাইলে অবশ্যই অন্য ব্র্যান্ডের নিতে পারবে, কারণ এটার স্পিডটা খুবই ভালো।
এনভিএমই চাইলে তো অন্য ব্র্যান্ডের নিতে পারবে।
আর এনভিএমই পিএনওয়াই কিন্তু খুবই জনপ্রিয়তা প্রোডাক্ট। হ্যাঁ, এই এনভিএমইটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি, মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি। এর সাথে মেমোরি হিসাবে রাখছি আমি অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোরের একটা র্যাম রাখছি আমি এটার সাথে। হ্যাঁ, এটার সাথে আমি casing, পাওয়ার সাপ্লাই casing হিসেবে রাখছি অফিসিয়াল লুকিং আর জিবি। আর দেখেন এখানে দুইটা প্যান চলে, একটা সাইডে টেম্পার গ্লাস সহকারে, ঠিক আছে, একটা ওভো ব্র্যান্ডের কেচিং রাখছি।
সাইটে টেম্পার গ্লাস আছে।
এর সাথে পাওয়ার সাপ্লাই সাপ্লাই হিসেবে রাখছি আপনার দুই বছর ওয়ারেন্টির বেল্ট হবে দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
আচ্ছা
আমার আপনি যদি আমার এখান থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দামের একটা পিসি কিনলো বেলুটপের পাওয়ার সাপ্লাই দিয়ে, কারণ বেলুটপ মানিয়েছে দুই বছর ওয়ারেন্টি, অ্যাকুরেট পাওয়ার সাপ্লাই, কোনো অল্টারনেট না।
আচ্ছা,
তো এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
এই টোটাল প্যাকেজটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি টেন জেনারেশন এই আইটেমগুলো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ভাই এই প্যাকেজটা কাদের জন্য স্পেশাল?
হ্যাঁ, আমরা কারা কাজ করতে চাই, যারা গ্রাফিক্সের কাজ করবো, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবো, যারা প্রফেশনাল লেভেলের কাজ করবো, তাদের জন্য এই পিসিটা, ঠিক আছে। যারা দেখছে video editing, freelancing, outsourcing, Photoshop, AutoCAD, ঠিক আছে, এই ধরনের কাজ করতে চান, তাদের জন্য এই পিসিটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই প্যাকেজের বাইরে কেউ যদি তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে pc build করতে চায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবেন। এই প্যাকেজ ছাড়াও যদি কেউ যদি মন চায় যে ঠিক আছে আমি আরও আরেকটু ব্যতিক্রম বা আরেকটু কাস্টমাইজ করব, যেমন এটার সাথে আপনি একটা এইট জিবি র্যাম আছে, আর একটা এইট জিবি র্যাম লাগাবেন, এটার সাথে একটা এসএসডি লাগানো আছে দুশো ছাপ্পান্ন, যে আপনি মন চাইলে ঠিক আছে পাঁচশো জিবি এসএসডিও নিতে পারবেন, আবার অল্টারনেটিভ একটা হার্ড ডিস্কও অ্যাড করতে পারবেন, এক্ষেত্রে প্রাইস অ্যাড হবে।
আচ্ছা
আবার মন চাইলে একটা monitor নেবেন বর্ডারলেস, ঠিক আছে, এনি ব্র্যান্ডের নিতে পারবেন। মন চাইলে ঠিক আছে আপনি কেচিংটা না নিয়ে অন্য মডেলের একটা কেচিং নেবেন, তাও নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট প্লাস ম্যানেজ করতে পারবেন, আপনাদের অধিকার আছে, ঠিক আছে। এছাড়াও যদি আপনাদের একটা মাউস প্যাড বা কোনো পণ্য প্রয়োজন মনে হয়, ঠিক আছে, আমাদের এই ওয়েবসাইটটা বা আমাদের এই এক্সপার্ট ওয়ার্ল্ডের একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, আপনারা প্রত্যেকে এটা বিস্তারিত দেখে, ঠিক আছে, একটা প্রোডাক্ট লাগবে, ওই প্রোডাক্টটার ডিটেলস দেন, আমি আপনাকে প্রাইস আধা ঘন্টা আগে বা পরে, তবে প্রাইস পাবেন।
আচ্ছা, তবে ভিডিও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
হ্যাঁ, ভিডিও শেষ পর্যায়ে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের নয়, দোকান নাম্বার নয়শো আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড। এই ছিল আজকের মতো এখানেই। তারপরেও যদি আপনাদের কোনো ভাইদের কোনো পণ্য প্রয়োজন হয়, monitor আদার্স কোনো কিছু, আপনাদের প্রতি রিকোয়েস্ট হইলো আমাদের চ্যানেলের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, বেল আইকন দেন, ঠিক আছে। আর আর কোনো কিছু বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।